আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সকাল সকাল বের হয়ে গেলাম মাছ কেনার উদ্দেশ্যে। তো আমি আজকে কিছু সামুদ্রিক মাছ কিনতে বাজারে যাব। সামুদ্রিক মাছগুলো সব জায়গায় পাওয়া যায় না। তো মাছগুলো যেহেতু চিটাগাং, কুয়াকাটা এগুলো থেকে আসে, তো এই মাছগুলো বড় বড় আড়ত ছাড়া পাওয়া যায় না। তো আমি এখন যাচ্ছি গাজীপুরের চৌরাস্তাতে। তো সেখানে একটা আড়ত আছে, সেই আড়তে সম্ভবত পাওয়া যাবে। তো যেয়ে দেখি বন্ধুরা পাই কিনা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি সামুদ্রিক মাছ পাওয়া যায় আড়তে। অবশেষে আমি বাজারে চলে আসছি। তো আমি বাসা থেকে রওনা দিয়েছিলাম 7:30টার দিকে, এখন অলরেডি বাজে 8:30। তো এখনও কিন্তু বাজারে ওই রকম পরিমাণ মাছ ওঠেনি। মাছ কেনার জন্য কিন্তু লোকজন এখনও আসে নাই। তো আমি একটু অপেক্ষা করে দেখি যে সামুদ্রিক মাছ পাওয়া যায় কিনা। এখানে আমাদের কিছু পাঙ্গাস এবং বিভিন্ন রকমের মাছ উঠেছে। আজকের বাজারে কিন্তু ভালো চিংড়ি মাছও উঠেছে, এগুলো একটু ছোট সাইজের। তো আমার বাম পাশে একটু বড় সাইজের চিংড়িও আছে। তো এই পাশে দেখলাম এক ভাই মাছ কাটতেছে। মাছ বাজারে আসলে এরকম মাছ কাটার দৃশ্য অনেক দেখতে পাবেন। তো এগুলো দেখলে কিন্তু ভালোই লাগে। আর এখান থেকে আপনারা মাছ কেটে নিলে এক্সট্রা কোনো ঝামেলা থাকে না বাসায় নিয়ে মাছ কাটার। মাছ কেটে দেওয়ার জন্য উনি অল্প পরিমাণ কিছু টাকা নেন। তো আমি মনে করি বাসায় নিয়ে ঝামেলা করার থেকে এখান থেকে কিছু টাকা দিয়ে কেটে নেওয়াই ভালো। অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমি এই পাশটাতে কিছু সামুদ্রিক মাছ পেয়ে গেছি। এই বাজারে সামুদ্রিক মাছ বলতে সুরমা, টোনা, পোয়া ইত্যাদি এই মাছগুলোই শুধু পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণ মাছ আছে। পাঙ্গাস মাছগুলোও কিন্তু লাফাচ্ছে। তো আমি সামুদ্রিক মাছ তেমন একটা চিনি না, তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কোন মাছের কি নাম। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে অবশেষে আমি মাছ কিনেছি। কি কি মাছ কিনেছি সেটা আমি অবশ্যই জানাবো। 2 কেজি সুরমা মাছ কিনেছি এবং 2 কেজি পোয়া মাছ কিনেছি, আর পাশাপাশি 2 কেজি চিংড়ি মাছও আমি নিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা কমেন্টে অবশ্যই আমাকে এই লম্বা মাছটির নাম জানাবেন যে এই মাছটার নাম কি। মাছ কেনার পর বেশিক্ষণ আমি বাজারে থাকিনি, কারণ মাছগুলো নিয়ে কিন্তু বাজারে থাকাটা ঠিক হবে না, কারণ মাছগুলো নষ্ট হয়ে যাবে। তো বাসায় আনার পর আমি এগুলো একটা ডিশে বা একটা বলে ঢালতেছি। তো দেখতে পাচ্ছেন আজকে আমি কি পরিমাণ মাছ কিনে নিয়ে আসছি। আসলে সামুদ্রিক মাছের স্বাদই অন্যরকম, তাই সামুদ্রিক মাছই আমি কয়েকদিন পরে পরে কিনে নিয়ে আসি। দর্শক বন্ধুরা, আপনারাও সামুদ্রিক মাছ কিন্তু খেয়ে দেখতে পারেন কীরকম স্বাদ। তো আপনারা এইগুলো আপনাদের এলাকার যে বড় বড় আড়ত আছে এইখানে আপনারা দেখতে পারেন, এই আড়তগুলোতেই সম্ভবত পাওয়া যায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।